আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জাহান্নামের আগুন ধরাবো মানুষ দিয়া আর পাথর দিয়া। আমরা বন্দরের মানুষ আগুন ধরায় লাকড়ি দিয়া, আমরা বন্দরের মানুষ আগুন ধরায় লাকড়ি দিয়া, কিছু কিছু জায়গাতে গোবর দিয়া গই দিয়া আসেনি রে বাজান, ওই বন দিয়া খের দিয়া ওই সরাইয়া কি জানে বানায়, আবার পাট খেতে পাট ক্ষেত দিয়ে এইরকম বিড়া বানায় বানায় গই পাকায়। এটা আপনার এলাকাতে নাই, আমাদের এলাকার মধ্যে আছে। এইভাবে তারা আগুন ধরায়। আমাদের দেশে আগুন ধরায় লাকড়ি দিয়া। ও বন্ধু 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 রে, আগুন ধরায় লাকড়ি দিয়া। আর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন লাকড়ি দিয়া ধরাবে না, জাহান্নামের আগুন হিসাবে লাকড়ি হিসাবে ব্যবহার করব তোমারে আর আমারে। জাহান্নামের ভিতরে তোমারে আমারে এমন ভাবে লাকড়ি মারবো রে, আমারে তোমারে জাহান্নামের লাকড়ি বানাইয়া ওই জাহান্নামের মধ্যে দিবে। যদি আল্লাহ আমরা লাকড়ি বানাই তাইলে কেমন লাগবো? আমরা তো মরবো না সেই দিন, আমাদেরকে আগুন দিয়া দিয়া পোড়াবে। জাহান্নামের আগুন ধরাবে লাকড়ি দিয়া, জাহান্নামের আগুন ধরাবে পাথর দিয়া। ও যুবক, এই জাহান্নাম যখন জাহান্নাম যখন মানুষ পাইব, কাফের পাইব, মুনাফিক পাইব, তখন জাহান্নামের আগুনের পাওয়ার আরো বাড়তে থাকবে। কিন্তু মনে রাখবেন, ওই জাহান্নাম, যেই জাহান্নাম বান্দারে পাইয়া খুশি হয়, আগুন ধরতে গেলে খুশি হয়, এই জাহান্নামের আগুন দৈনিক আল্লাহর কাছে সত্তর হাজার বার ডাক দিয়ে বলে, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ গো, তুমি আমি জাহান্নামের মধ্যে পাথর দাও, আমি জাহান্নামের কোনো অসুবিধা নাই, আমার মাঝে তুমি লাখ মানুষ দাও, কোনো অসুবিধা নাই, কিন্তু আশিকের চোখের পানি আমি জাহান্নামের মধ্যে দিও না। কেন কেন কেন? ও আল্লাহ, আশিকের চোখের পানি এত পাওয়ারফুল, আমি জাহান্নামের আগুনের মধ্যে যদি জাহান্নামের আগুনের মধ্যে আশিকের চোখের পানি পড়ে, তাইলে আমি জাহান্নামের আগুনের পাওয়ার একদম নিস্তেজ হইয়া যাবে। এই জন্য বান্দা কম কম করে হাসবা, বেশি বেশি করে কাঁদবা।